বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের একটা সাক্ষাৎকার নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। নানান কথাবার্তা বলেছেন। বিএনপির আগামী নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা, আওয়ামী লীগ বিষয়ে তাদের অবস্থান, আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে কিনা, নানান বিষয়ে স্পষ্ট করেছেন। দীর্ঘ প্রায় 2 দশক পর তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। আমরা স্বাগত জানাই জনাব তারেক রহমানকে যে না, তিনি মেইন স্ট্রিম হওয়া শুরু করেছেন। জাস্ট রুমের মধ্যে থাকবেন, কোনো মিডিয়ার কাছে আসবেন না, কোনো ডিপ্লোম্যাটিক মিটিং করবেন না, আর করলে সেটা গোপনে করবেন না, এটা হতে পারে না। তাকে অন্যান্য 10 জন নেতার মতোই হতে হবে। তিনি জননেতা, জনগণের সাথে মিশবেন, গণমাধ্যমের মুখোমুখি হবেন এবং জনগণ বা যে কেউ তাকে প্রশ্ন করবে, সাংবাদিকরা প্রশ্ন করবে, সাংবাদিকরা জনগণ কর্তৃক উত্থাপিত বিষয়গুলো তার কাছে রেইজ করবে। এটাই একজন জননেতার বৈশিষ্ট্য হওয়া উচিত। তারেক রহমান সেদিকে যাচ্ছে। দর্শক, এই জায়গায় তারেক রহমানের যে বক্তব্য সেটা ব্যাপক সাড়া জাগাচ্ছে রাজনীতিতে, নানান আলোচনা হচ্ছে। আমি আলোচনা করব জামাত ইসলামী সম্পর্কে এই সাক্ষাৎকারে তারেক রহমান যা বলেছেন সেই বিষয়টা, নানান বিষয় বলেছেন। অন্যান্য বিষয়গুলো সম্পর্কে একদম সংক্ষেপে একটু বলে নিই যে আওয়ামী লীগের বিরুদ্ধে তার যে অবস্থান এটা ভালো, প্রশংসাযোগ্য। তারেক রহমান তার ভাই হারানোর যে বেদনা, আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়ে তার ছোট ভাইকে হারিয়েছেন, তার সুস্থ মাকে যেভাবে অসুস্থ করে দিয়েছে হাসিনা নির্যাতন করে, এই স্মৃতি স্মরণ করেছেন এবং আওয়ামী লীগের জুলুমের কথা বলেছেন। সেই হিসাবে আওয়ামী লীগকে জনগণ অলরেডি প্রত্যাখ্যান করেছে, একথা স্পষ্ট বলেছেন। তো তারেক রহমানের যে বক্তব্য আওয়ামী লীগ সম্পর্কে, তার অর্থ দাঁড়ায় যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই এবং মির্জা ফখরুল বা বিএনপির যে অবস্থান আমরা এতদিন জানতাম যে না, আওয়ামী লীগকে নির্বাচনে আনা দরকার, এটা জনগণ ঠিক করবে, জনগণ ভোট না দিলে তারা হারবে, মানে এই যে ভারতীয় থিওরি, তারেক রহমানের কণ্ঠে ওরকম মনে হলো না। তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার। আর এই কারণেই আমি একটা কথা প্রায় বলি, বিভিন্ন জায়গায় বলেছি, আপনারা শুনেছেন অনেকে, যে বিএনপি রয়ের কথায় চলে কিংবা চলবে, এমনকি তারেক রহমানও, কিন্তু তারপরও তারেক রহমানকে র কখনো বিশ্বাস করবে না এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হোক এটা র ভারত কখনো চাইবে না। বিএনপিকে চাইবে কিন্তু তারেক রহমানকে না, কারণ তারেক রহমানের শরীরে জিয়াউর রহমানের রক্ত, খালেদা জিয়ার রক্ত, খালেদা জিয়ার সন্তান, এই কারণেই তারেক রহমানকে কখনো মানতে চাইবে না। তো দর্শক, এই তারেক রহমান ওইটা স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগ পরাজিত শক্তি, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, তাদের জন্য আর কোনো সুযোগ নেই। আরো নানান বিষয়ে কথা বলেছেন, কিন্তু জামাত বিষয়ে যে কথা বলেছেন এটার জবাবে আমি প্রথমে বলবো যে তারেক রহমান আসলে আওয়ামী বৃত্ত থেকে বের হতে পারেননি। খালেদা জিয়ার স্ট্যান্স তারেক রহমান নিতে ব্যর্থ হয়েছেন। জামাত প্রশ্নে সঠিক অবস্থান নিতে তারেক রহমান ব্যর্থ। দর্শক, জামাত প্রশ্নে বিএনপির অবস্থান কি? দেখেন, এখন জামাত বিএনপি একে অপরের প্রতিযোগী, ঠিক আছে, আপনি জামাতের বিরুদ্ধে বলবেন, জামাতের যে ধর্মভিত্তিক রাজনীতি বা তারা যেভাবে কল্যাণ রাষ্ট্র করতে চায়, তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, এগুলোর বিরুদ্ধে আপনি বলবেন ডেফিনেটলি, কোনো সমস্যা নেই। কিন্তু এই তারেক রহমান খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের অবস্থানের সাথে কতটা মিল রাখেন? এই সাক্ষাৎকারে মাল্টি পার্টি ডেমোক্রেসির কথা কয়েকবার উল্লেখ করেছেন তারেক রহমান, কিন্তু তারপরও জামাত প্রশ্নে আওয়ামী অবস্থান থেকে বের হতে পারেননি। যেমন দেখেন, আমরা আগে তারেক রহমানের বক্তব্য বিশ্লেষণের আগে জিয়াউর রহমানের অবস্থানটা দেখি। জিয়াউর রহমান কি করেছেন? যে মাল্টি পার্টি ডেমোক্রেসি, বহুদলীয় গণতন্ত্র, জামাত স্বাধীনতা বিরোধিতা করেছে, তাতে কি? এখন তার বিরোধিতা করে না, এখন তো তারা স্বাধীনতাকে মেনে নিয়েছে, এখন তার পাকিস্তানের সাথে রিউনাইট সম্ভব না, অতএব তারা রাজনীতি করবে, সমস্যা কি? বাংলাদেশকে মেনে নিলেই হলো। অতীতে যা করেছে তার জন্য তো বিচার হয়েছে, দালাল আইনে বিচার হয়েছে, এবং শেখ মুজিব জেনারেল অ্যামনেস্টি ডিক্লেয়ার করেছে। এমনকি যুদ্ধাপরাধী যারা 195 জন আইডেন্টিফাইড, তাদেরকেও সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে সিমলা চুক্তির মাধ্যমে। অতএব নতুন বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে বা নতুন বাংলাদেশকে যারা মেনে নিয়েছে তারা রাজনীতি করতে পারবে, এটাই মাল্টি পার্টি ডেমোক্রেসি। জিয়াউর রহমান জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়ে দিলেন, আর বিএনপি যে গঠন করলেন সেখানে স্বাধীনতা বিরোধী চিহ্নিত সাজাপ্রাপ্ত অনেককে নিলেন, যে সাজাপ্রাপ্ত হোক যা হোক, ওটা তো হয়ে গেছে, এখন তো বাংলাদেশ, এবং সে লোক তো ভালো, সে রাজনৈতিক ভুল সিদ্ধান্ত নিয়েছিল অথবা অপরাধই করেছিল, কিন্তু সেখান থেকে তো পরিশুদ্ধ হয়ে এসেছে, অতএব এটা নিয়ে আমরা আর বাড়াবাড়ি করব না। এটা ছিল জিয়াউর রহমানের স্ট্যান্স, যে জামাতকে স্বাধীনতা বিরোধী, কাউকে স্বাধীনতার পক্ষের বিপক্ষে বলে বিভাজন সৃষ্টি করা, এটা ভারতের ষড়যন্ত্র মনে করতেন জিয়াউর রহমান। এই তো। এবার খালেদা জিয়া সেম, স্বাধীনতার পক্ষের বিপক্ষে, এটা ভারতীয় খেলা, খালেদা জিয়ার অবস্থান এটা, এটা আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার খেলা।
বাস্তব হচ্ছে ৭১-এর পর সবাই স্বাধীনতার পক্ষের, আর যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের বিচার, আইডেন্টিফিকেশন এগুলো সব হয়ে গেছে। এটা ৭৪ সাল পর্যন্ত চলেছে, এটা সেটেলড ইস্যু। এখন যারা আছে সবাই বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে রাজনীতি করবে। এই কিন্তু এটা নিয়ে খোঁজাখুঁজি করে, এটা আওয়ামী রাজনীতি, ভারতের রাজনীতি, ইসলামপন্থীদের ছোট করার বা কোণঠাসা করার জন্য ভারতীয় এক ধরনের কৌশল। খালেদা জিয়ার অবস্থান ছিল এটা, যার ফলে খালেদা জিয়া জামাত নেতাদের রাজাকার বললে তার প্রতিবাদ করতেন এবং জামাত নেতাদের বিরুদ্ধে যে হাসিনার মামলা সেটা মিথ্যা মামলা হিসেবে আখ্যায়িত করেছিলেন এবং জামাত নেতাদের মন্ত্রী বানিয়েছিলেন এবং তাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছিলেন। এটা ছিল খালেদা জিয়া, জিয়াউর রহমানের অবস্থান। কিন্তু তারেক রহমানের অবস্থান সেরকম না। তারেক রহমান খালেদা জিয়া কিংবা জিয়াউর রহমানের মতো অবস্থান নিতে পারেনি। তারেক রহমান অবস্থান নিয়েছে আওয়ামী লীগের মতো। দেখেন, সময় টিভি এটা আলাদাভাবে রিপোর্ট করেছে। জামাতের বিষয়ে যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিগত ১৭ বছরে গুম খুন যারা করেছে এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে, ঠিক একইভাবে ৭১ সালে কোনো রাজনৈতিক দল যদি তাদেরও কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তার জবাব তারাই দেবেন। এর মানে কি, জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার, এর জন্য তাদের ভুগতে হবে, জবাব দিতে হবে বা বিচার হবে, এরকমই কথার অর্থ এটা। কারণ গত ১৭ বছরে আওয়ামী লীগের গুম খুন এটার সাথে জামাতের ৭১ স্বাধীনতা বিরোধিতার তুলনা করেছেন, একত্রে মিশিয়ে বলেছেন। তাহলে তারেক রহমান এখানে খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শে নাই, এক। আর দ্বিতীয় হচ্ছে যা বলেছেন তার অর্থ কি? তার অর্থ হচ্ছে যে ১৭ বছরে আওয়ামী লীগের গুম খুন বিষয়ে যে হুকুম, ৭১-এ জামাতের স্বাধীনতার বিরোধিতার জন্য একই হুকুম। তাহলে আওয়ামী লীগ আর জামাতকে এক কাতারে দেখে। এটি হচ্ছে তারেক রহমানের ভুল রাজনীতি। এই রাজনীতির কারণেই তারেক রহমান সফল হতে পারবেন না। ওই ৭১ নিয়ে রাজনীতি করা, এটা তো ভাই তরুণ প্রজন্ম গ্রহণ করে না। ৭১ নিয়ে ইন্টারেস্টই নেই বাংলাদেশের মানুষের। একটা জরিপে উঠে এসেছে সর্বোচ্চ ১০% মানুষ এটা বদার করে। অথচ তারেক রহমান আওয়ামী ন্যারেটিভই এখানে মেরে দিলেন। উচিত কি ছিল? উচিত ছিল এটা বলা যে ৭১ ওটা অনেক আগের বিষয়, আমরা সবাই স্বাধীনতার পক্ষে, পক্ষে বিপক্ষে বিভাজন সৃষ্টি করা স্বাধীনতার এত বছর পর এটা কাম্য নয়, আমরা সবাই বাংলাদেশপন্থী। কথা এইটাই, বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধী নাই। আর ৭১ কেন্দ্রিক যা হয়েছিল ওটার বিচার অনেক আগে হয়ে গেছে। অতএব এটা নিয়ে রাজনীতি করা এটা অপরাজনীতি। আমরা জবাবটা দিয়ে দিলাম, তারেক রহমান এটা দেওয়া উচিত ছিল। তার মানে তারেক রহমান সে আওয়ামী ন্যারেটিভে আছেন এবং ২৪-এর নতুন বাংলাদেশকে এখনো ধারণ করতে পারেনি।